প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সামনে আমাদের এই যে ডিজিটাল ডিজিটালাইজেশন বা সোশ্যাল মিডিয়া, এই নিয়ে দুটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে আমরা বর্তমানে এখন ডিজিটাল যুগে বসবাস করছি। সব কিছু আমাদের হাতের মুঠোয়, চাইতেই সব কিছু আমরা দেখতে পাচ্ছি, হাতের কাছে পেয়ে যাচ্ছি, অনেক মানে হাতের নাগালে। এখন বিষয় হচ্ছে যে এই ডিজিটালাইজেশন বা এই আপডেট দুনিয়া কি শুধু কি এন্টারটেনমেন্টের জন্যে, শুধু কি আনন্দ উপভোগের জন্যে? না, আমরা সবথেকে বড় যে ভুল করি, যেমন ফেসবুকের উদাহরণে দিই, ফেসবুক দিয়ে তো অনেক ভালো কিছু করা যায়, অনেক ভালো কিছু করা যায়, কিন্তু আমরা কি করছি, আমরা এই যে সর্বোচ্চ একটা ফটো আপলোড দিই, মাঝে মাঝে প্রোফাইল পিকচার চেঞ্জ করছি, আর এই যে রিলস করে রেখেছি, এই ব্লগার ওই ব্লগার, আমরা শুধু একের পর এক খালি চেঞ্জ করছি আর এই রিলসগুলো দেখছি। আসলে কি ফেসবুক যে তৈরি করেছে বা ফেসবুকের তৈরির কি এটাই কি উদ্দেশ্য ছিল? না, এটা আমরা একটু মাথা খাটিয়ে আরও অনেক ভালো কাজে এই সোশ্যাল মিডিয়াকে আমরা ব্যবহার করতে পারি। এটা আসলে একটা কমিউনিটি, আমরা বিভিন্নভাবে এই কমিউনিটিকে ভালো কাজ প্রচার, ভালো কাজ করার মাধ্যমে পড়াশোনার কাজেও লাগাতে পারি, মানে কৃষিক্ষেত্রে মানুষকে এই যে আপডেট দেওয়া, এরকম থেকে শুরু করে আমরা সব ধরনের ভালো কাজগুলো করতে পারি। এই সোশ্যাল মিডিয়া শুধু এই মানুষের এন্টারটেনমেন্টের জন্য না, শুধু এই হাসি তামাশার জন্য না, আমরা এইগুলোকে এর গুড গুড দিক, ভালো দিক, ভালো ব্যবহারের উদ্দেশ্য নিয়ে ব্যবহার করব। ভালো থাকবেন সকলে।